De tiro e bota, chegando no destino é sequência de tiro e bota, tiro e bota, tiro e bota.
Novinho do brabo, veio do Talibã.
Minha vara, ela vira mortal, ela vira mortal, ela vira mortal, vira, vira mortal, ela vira mortal de bunda abaixo por cima da minha vara.
এখন যে ভিডিওগুলো দেখলেন, ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ AI দিয়ে বানানো। তো এই ধরনের ভিডিও কিন্তু এখন টিকটক, ইউটিউবে কিন্তু ঝড় তুলে দিছে। তো এই ধরনের ভিডিও বানাবেন কিভাবে আজকের এই ভিডিওতে আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমে আপনি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, ঠিক আছে? ক্রোম ব্রাউজারটা এভাবে ওপেন হয়ে যাবে, একটু ওয়েট করবেন। তারপরে আপনাকে যেটা করতে হবে, উপরে কিন্তু দেখতে পাচ্ছেন সার্চ বার, এই যে সার্চ বার, সিম্পল এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনাকে যেটা লিখতে হবে স্ক্রিনের উপরে দিয়ে দিয়েছি, আপনি দেখে দেখে লিখবেন, ঠিক আছে? তো ভুল করবেন না, ভালোভাবে তুলে দিবেন। তো আমি এখানে লিখতেছি, তো ভালোভাবে তুলবেন, ঠিক আছে? তো অলরেডি কিন্তু আমার নিচে লেখাটা চলে আসছে, ঠিক আছে? আমি যেটা লিখতে চাইছিলাম এটা কিন্তু অলরেডি চলে আসছে, এই যে দেখুন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? তো আপনি একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট আপনাকে দেখানো হবে, ঠিক আছে? তো কোন ওয়েবসাইটে ক্লিক করতে হবে আমি দেখাই দিই। ফার্স্টে কিন্তু একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন AI, এই লোগোটা ভালোভাবে দেখে নেবেন। তো সিম্পলি আপনি কি করবেন, এখানে একটা জাস্ট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার পরে আপনাকে প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো তার জন্য আপনি কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন সাইন ইন, সিম্পলি এই সাইন ইনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো সাইন ইনে ক্লিক করার পরে আপনাকে যেটা দেখানো হবে এরকম কিন্তু অপশন দেখানো হবে। তো আপনি কি করবেন, উপরে কিন্তু দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল। আমি যদি আপনাকে দেখাই যে কন্টিনিউ উইথ গুগল, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নিবে, একটু ওয়েট করবেন। তো তারপরে আপনি ফোনে থাকা সকল জিমেল কিন্তু এখানে দেখানো হবে। তো যে কোনো একটা জিমেল আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি এই জিমেলের উপরে একটা ক্লিক করে দিচ্ছি, একটা ক্লিক করে দিলেই হবে, বেশি কিছু করতে হবে না। তারপরে আপনি কিন্তু এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, সাইডে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। তো এখন দেখুন এখানে 125টা কয়েন দিয়েছে, অনেকগুলো ভিডিও আমরা এখান থেকে বানাতে পারবো। তো ভিডিও বানানোর জন্য প্রথমে যে ফটো আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তো আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে, যে কোনো একটা ফটো দিয়ে দিবেন। তো আমি একটা ফটো দিয়ে দিলাম। তো ফটোটা কিন্তু এখানে আপলোড হচ্ছে, দেখুন এখানে কিন্তু ফটোটা আপলোড হচ্ছে। তো আপনাকে এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে যেটা লিখতে হবে, তো এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিব আপনি কোন ধরনের ভিডিও বানাতে চান ফটো দিয়ে। তো আমি অলরেডি এখানে যে লেখাটা লিখবো এটা কপি করা আছে। তো আমি এখানে আমি দেখাই দিই, আমি এই বক্সে আমি এটা পেস্ট করে দিব, ঠিক আছে? তো আমার অলরেডি এটা কপি করা আছে, তো আমি এটা পেস্ট করে দিচ্ছি।
তো আমি এটা কিন্তু ভালোভাবে পেস্ট করে দিছি। তো আমার অলরেডি লেখা ছিল এগুলা। তো এগুলা আমি আমার এই ভিডিওর যে ডেসক্রিপশন আছে সেখানে আমি দিয়ে দিছি, সেখান থেকে নিয়ে নেবেন। তো দেখুন আমাদের ফটোটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে, দেখুন আমি সব লেখা কিন্তু এখানে তুলে দিছি। তো আপনি এই ভিডিওর ডেসক্রিপশন থেকে কপি করে নিয়ে নেবেন। তো তারপরে এই যে ক্রিয়েট ভিডিও, সিম্পলি ক্রিয়েট ভিডিওতে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। দেখুন কয়েক সেকেন্ডের ভিতরে ভিডিওটা কিন্তু আমাদের বানিয়ে দিছে। তো নিচে কিন্তু দেখতে পাচ্ছেন একটা অপশন, এই যে এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করে দিলাম। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলো ভিডিও বানাইছিলাম। তো প্রথমে দেখুন যেটা দেখাচ্ছে, যে ভিডিওটা দেখাচ্ছে এটা এইমাত্র বানাই দিছে। তো এটার উপরে আমি একটা ক্লিক করে দিলাম। দেখুন কত সুন্দরভাবে ভিডিওটা কিন্তু আমাদের বানাই দিছে। তো এই ভিডিওটা কিভাবে আপনি এখন ডাউনলোড দিবেন সেটা আমি একটু দেখাই, ঠিক আছে। নিচে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটা চিহ্ন, ডাউনলোডের এই যে চিহ্ন, সিম্পল এই চিহ্নতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে কিন্তু এখানে দুইটা অপশন দেখাবে আপনাকে। তো নিচে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন অলরেডি কিন্তু এটা ওপেন দেখাচ্ছে, আমি যদি আপনাকে একটু দেখাই, ঠিক আছে। উপরে কিন্তু দেখতে পাচ্ছেন ওপেন লেখা চলে আসছে। তো এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখন আমার ফোনের যে গ্যালারি আছে সেখান থেকে আমি দেখাচ্ছি, পরে তো আবার বিশ্বাস করবেন না। তো আমি দেখাচ্ছি, দেখুন ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। ভিডিওটা প্লে করি। ওরে ভাই দেখুন কত সুন্দরভাবে আমাদের ভিডিওটা কিন্তু বানাই দিছে। তো আমি যে স্টেপ বাই স্টেপ দেখাইলাম, এই স্টেপ বাই স্টেপ যদি আপনি ফলো করেন অবশ্যই এই ধরনের ভিডিও বানাতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।